রাজ্য থেকে ভোট, দেশ থেকে বিদেশ, এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আমি দীপেন্দু the news বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। নির্বাচনের আর মাত্র দুদিন, কিন্তু তৃণমূলের হামলা আকাশ ছুঁয়ে ফেলেছে পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের ময়না থানার খিদিরপুরের গোলাপোতা গ্রামের ঘটনা। অভিযোগ, গতকাল বুধবার মধু রানা নামে এক BJP কর্মী তার স্ত্রী ও মেয়ের উপর হামলা চালালো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। রাত সাড়ে নটা নাগাদ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভগবানপুর থেকে কেলেঘাই নদীর কাঠের ব্রিজ পেরিয়ে বাকচায় অস্ত্রশস্ত্র ঢোকাচ্ছিল। সেই সময় মধু রানা গোটা বিষয়টি দেখতে পেয়ে যায়, তারপর সে চিৎকার করতে থাকে। সেই কারণেই তার উপর হামলা চালায় ওই দুষ্কৃতীরা। তার মেয়ের উপর হাসুয়া দিয়েও হামলা চালানো হয়, মারধর করা হয়েছে মধুর স্ত্রীকেও। যদিও স্বাভাবিকভাবেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। দু হাজার এগারোতে ক্ষমতায় আসার আগে তৃণমূলের স্লোগান ছিল বদলা নয় বদল চাই। দিন বদলের স্বপ্ন দেখা মেদিনীপুর সেই আশাতেই ভোট দিয়ে রাজ্যে ক্ষমতায় এনেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু সেই আশায় পুরো জল ঢেলে দিয়েছে তৃণমূল। একের পর এক খুন, হামলায় রীতিমতো রক্তাক্ত পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা। আর বারবার আক্রান্ত হচ্ছেন BJP কর্মী সমর্থকরা। আর সেই কারণেই আজ বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের জায়গায় জায়গায় অবরোধ, প্রতিবাদ, বন্ধ ডেকে বিক্ষোভ দেখাচ্ছে BJP. টায়ার জেলে প্রতিবাদ চলছে Nandigram এ। আবারও উত্তপ্ত Nandigram, দিকে দিকে আগুন। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম রাজ্য পুলিশ। যদিও BJP নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর সমস্ত অপরাধীদের ধরার আশ্বাস দেয় পুলিশ। তারপরেই অবরোধ ও বন্ধ সাময়িকভাবে প্রত্যাহারের কথা ঘোষণা করেন BJP র জেলা সম্পাদক মেঘনাদ পাল। কলকাতায় ভোট আর মাত্র এক সপ্তাহ, আর সেই কারণেই বোধহয় মরণ কামড় দিতে শুরু করেছে তৃণমূল। বুধবার মধ্যরাতে কলকাতা পৌরসভার একশো ন নম্বর ওয়ার্ডের ভগৎ সিং কলোনিতে দাপিয়ে বেড়ালো তৃণমূলের দুষ্কৃতী বাহিনী। ওই দিন মধ্যরাতে ওই এলাকার সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয় তৃণমূলের দুষ্কৃতী বাহিনী। এমনকি বাড়ির মহিলাদের শ্লীলতাহানির চেষ্টাও করা হয়, ভাঙচুর করা হয় কয়েকজনের বাড়ি। তাদের নাকি হুমকি দেওয়া হয়েছে পোলিং এজেন্ট হলে বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, এমনকি খুনের হুমকিও দেওয়া হয়েছে তাদের। খবর পেয়ে আজ বৃহস্পতিবার ভোরে ঘটনাস্থলে যান যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য সহ স্থানীয় সিপিআইএম নেতৃত্ব। পঞ্চসায়র থানায় অভিযোগও জানানো হয়েছে, যদিও স্বাভাবিকভাবেই আবারও সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আজকে রাত দুটোর সময় ভগৎ সিংনগর কলোনি একশো নয় নম্বর ওয়ার্ড, যেখানে আমি বিক্ষোভের মুখে পড়েছিলাম, আমার মিছিল প্রার্থী পরিক্রমার সময় আক্রান্ত হয়েছিল মাত্র একদিন আগে। আজকে সেই একশো নয় নম্বর ওয়ার্ডেই ভগৎ সিংনগর কলোনিতে রাত দুটোর সময় তৃণমূলী মস্তান, তারা সবাই এলাকার লোক না, বাইরের লোক কিছু আছে, তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে সিপিআইএম এর দেওয়াল কেন লেখা হয়েছে, সিপিআইএম এর হয়ে বুথে বসা যাবে না, সিপিআইএম করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে, কপালে বন্দুক ঠেকানো, বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা, সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে। আমি রাত্রিবেলা খবর পেয়েই এসেছিলাম পঞ্চসায়র থানায়, পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি, এফআইআর হয়েছে এবং আমরা কেবল এইটুকু বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই কারণে মানুষের উপর এই আক্রমণ বাড়াচ্ছে। কিন্তু এই করে এবারে যাদবপুরে কিছু হবে না।
নির্বাচনের আগে তৃণমূলের দুষ্কৃতীরাজ এই বাংলায় খুবই চেনা। ধীরে ধীরে এই হুমকি খুন বেড়েই চলেছে। তাহলে কি ধরেই নেওয়া যেতে পারে যে মরণ কামড় দিচ্ছে তৃণমূল? ভোট গণনার দিন গন্ডগোল হতে পারে, আর এই মর্মেই নির্বাচন কমিশনকে চিঠি দিলেন ব্যারাকপুরের BJP প্রার্থী অর্জুন সিং। তিনি অভিযোগ জানিয়েছেন, এসডিও, বিডিও, স্থানীয় তৃণমূল নেতাদের সঙ্গে হাত মিলিয়ে গণনার দিন গন্ডগোল করতে পারে। বুধবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের পর্যবেক্ষক রাকেশ কুমার প্রজাপতিকে চিঠি দিয়েছেন তিনি। তার দাবি, কাউন্টিং এজেন্ট ছাড়া আর কেউ যাতে গণনা কেন্দ্রে ঢুকতে না পারেন তা সুনিশ্চিত করতে হবে কমিশনকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের গণনা হবে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে। ব্যারাকপুরের রাজনীতিতে পার্থ ভৌমিক, সোমনাথ শ্যামের সঙ্গে অর্জুন সিং এর দ্বন্দ্বের কথা মোটামুটি আমরা সবাই জানি। বাংলার রাজনীতির কারবারিদের মতে চিঠিতে নাম না করে শাসক দলের সেই সমস্ত নেতাদের দিকেই ইঙ্গিত করেছেন তিনি। এখন দেখা যাক অর্জুনের আশঙ্কা সত্যি হয় কিনা। এবার রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ নির্বাচন কমিশনের কাছে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বুকে BJP র ব্যাচ দেখতে পেয়েছেন তিনি, আর সেই কারণেই নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, রাজ্যপালের তো নিরপেক্ষ থাকাই উচিত, সেখানে কেন তিনি একটি দলের প্রতীককে বুকে ব্যাচ হিসেবে লাগিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াবেন? সেই মর্মে অভিযোগ জানিয়েছেন নির্বাচন কমিশনের কাছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লোকসভা নির্বাচনের মুখে কাদায় পা পড়ল প্রাক্তন প্রধানমন্ত্রীর। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীর নাতির বিরুদ্ধে অভিযোগ উঠল যৌন হেনস্থার। প্রসঙ্গত, ভোটের আবহে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়ার নাতি প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে একাধিক মহিলাকে ধর্ষণ সহ শারীরিক হেনস্থার অভিযোগ ওঠে। এই নিয়ে প্রকাশ্যে আসে একাধিক গোপন ভিডিও। প্রজ্জ্বলের দানবীয় রূপ প্রকাশ্যে আসে সেই সব ভিডিওতে। ঘটনার পর থেকেই ফেরার রয়েছেন সাংসদ তথা জেডিএস এর প্রার্থী এইচ ডি দেবেগৌড়ার নাতি প্রজ্জ্বল। তিনি নাকি জার্মানিতে গা ঢাকা দিয়ে রয়েছেন। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের জন্য বিদেশ মন্ত্রকে আবেদন জানিয়েছে কর্ণাটক সরকার। আর বিদেশ মন্ত্রকের এই প্রক্রিয়া নাকি শুরু হয়ে গেছে। বেঙ্গালুরুতে একাধিক স্কুলের পর এবার হোটেল। বোমা আতঙ্ক ছড়ানো হলো নামজাদা তিনটি হোটেলে। ইমেলে লেখা ছিল ওই তিনটি হোটেলে নাকি বিস্ফোরক রাখা আছে। খবর পেয়ে তল্লাশিতে পৌঁছায় পুলিশ ও বম্ব স্কোয়াড। স্বাভাবিকভাবেই এই ইমেল পাওয়ার পর উত্তেজনা ছড়িয়েছে শহর জুড়ে। বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম আনারের খুনে নতুন মোড়। সিআইডি সূত্রে জানা গেছে, আনোয়ারুল হত্যার পিছনে রয়েছে তার বন্ধু আখতারুজ্জামান। বাংলাদেশের এই ব্যক্তির নাকি আমেরিকাতেও নাগরিকত্ব রয়েছে, আর সেই নাগরিকত্ব দেখিয়েই তিনি কলকাতায় বাড়ি ভাড়া নিয়েছিলেন। আর তিনি নাকি আনোয়ারুলকে হত্যা করার জন্য সৈয়দ আমানুল্লাহ ওরফে শাহিনকে পাঁচ কোটি টাকা সুপারি দিয়েছেন। ঘটনাচক্রে এক ক্যাব চালক ধরা পড়েছে সিআইডির জালে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আরো অনেক তথ্য পাওয়া যাবে বলে ধারণা সিআইডি দপ্তরের সূত্রে। আপনারা এতক্ষণ দেখলেন এই মুহূর্তের হেডলাইন্স। চোখ রাখুন the news বাংলায়, আমরা আরো অনেক খবর নিয়ে আছি সারাদিন শুধুমাত্র আপনাদের সঙ্গে।